জয় শনি মহারাজের জয়। বাবা ভেঙ্গার ভবিষ্যৎবাণী দু হাজার সালে পাঁচটি রাশির ভাগ্য উজ্জ্বল হবে, আপনার পরিশ্রমের ফল পাবেন ও টাকার বৃষ্টি হবে এবং লটারি প্রাপ্তি যোগ রয়েছে। বাবা ভাঙ্গার ভবিষ্যৎবাণী দুই হাজার পঁচিশ। বিশ্বখ্যাত রহস্যময় বাবা ভাঙ্গা, যিনি বলকানের নস্ট্রাডামাস নামেও পরিচিত, তার ভবিষ্যৎবাণীর জন্য সর্বদা খবরে থাকেন। দুই হাজার পঁচিশ সালের জন্য তার ভবিষ্যৎবাণী অনুসারে এই বছরটি কিছু রাশিচক্রের জন্য খুবই ভাগ্যবান প্রমাণিত হবে। যদি আপনি জানতে আগ্রহী হন যে দুই হাজার পঁচিশ সালে কোনো পাঁচটি রাশিচক্র দুর্দান্ত সাফল্য এবং ভাগ্য লাভ করবে, তাহলে আসুন বাবা বঙ্গের ভবিষ্যৎবাণী অনুসারে আসন্ন বছরের জ্যোতিষশাস্ত্রীয় বিশ্লেষণ জেনে নেওয়া যাক। প্রতিদিন রাশিচক্রে ভিডিও দেখতে হলে ভিডিওটিতে একটা লাইক করে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। প্রথম যে রাশিটি রয়েছে সেটি হল মেষ রাশি। নতুন সুযোগ এবং আর্থিক সাফল্য। দু হাজার পঁচিশ সাল মেষ রাশির জাতক জাতিকাদের জন্য বড় পরিবর্তন এবং সাফল্যের বছর হবে। আর্থিক স্থিতিশীলতা, আপনি আপনার বছরের পর বছর কঠোর পরিশ্রমের ফল পাবেন, যা আপনার আর্থিক অবস্থানকে শক্তিশালী করবে। কর্মজীবনে সাফল্য, আপনি নতুন সুযোগ পাবেন এবং পেশাদার উন্নতির জন্য দুর্দান্ত সুযোগ পাবেন। সাহস এবং ধৈর্য, চ্যালেঞ্জ মোকাবেলায় আপনার আত্মবিশ্বাস এবং দৃঢ় সংকল্প আপনার সবচেয়ে বড় শক্তি হয়ে উঠবে। এই বছরটি স্মার্ট বিনিয়োগ এবং নতুন কৌশলের জন্য দুর্দান্ত হবে। আপনার লাকি নম্বর হচ্ছে পঁয়ত্রিশ। এরপরে রাশিটি রয়েছে মিথুন রাশি। পরিবর্তন এবং উত্তেজনাপূর্ণ সুযোগ। মিথুন রাশির জাতক জাতিকাদের জন্য দু হাজার পঁচিশ সাল হবে রূপান্তর এবং নতুন সুযোগে পূর্ণ। ব্যক্তিগত উন্নয়ন, এই বছরটি হবে আত্ম উন্নয়ন এবং নতুন অভ্যাস গ্রহণের বিষয়ে। সামাজিক যোগাযোগ, নতুন মানুষের সাথে দেখা এবং যোগাযোগের জন্য দুর্দান্ত সুযোগ থাকবে। ক্যারিয়ার বৃদ্ধি, ক্যারিয়ার উন্নতির জন্য আপনি চমৎকার সুযোগ পেতে পারেন। পরিবর্তনটি গ্রহণ করুন এবং আপনার লক্ষ্যগুলিতে মনোনিবেশ করুন। আপনার লাকি নম্বর হচ্ছে আটান্ন। এরপরে রাশিটি রয়েছে সিংহ রাশি। আর্থিক সাফল্য এবং আত্মবিশ্বাস। সিংহ রাশির জাতকদের জন্য দু হাজার পঁচিশ সাল হবে সম্পদ, ক্ষমতা এবং খ্যাতির বছর। আর্থিক অগ্রগতি, বিনিয়োগ এবং ব্যবসায় লাভের সম্ভাবনা থাকবে। চিত্তাকর্ষক ব্যক্তিত্ব, আপনার আত্মবিশ্বাস এবং নেতৃত্বের দক্ষতা আপনাকে সাফল্য এনে দেবে। সম্পর্ক দৃঢ় করা, ব্যক্তিগত এবং পেশাগত সম্পর্ক আরও দৃঢ় হবে। এই বছরটি বড় স্বপ্ন পূরণের বছর, তাই সুযোগগুলির পূর্ণ সদ্ব্যবহার করুন। আপনার লাকি নম্বর হচ্ছে চুয়াল্লিশ। এরপরে রাশিটি রয়েছে তুলা রাশি। সাফল্য এবং ভারসাম্য। তুলা রাশির জাতক জাতিকাদের জন্য দু হাজার পঁচিশ সাল হবে ভারসাম্য এবং সাফল্যে পরিপূর্ণ একটি বছর। কর্মজীবনে দুর্দান্ত সুযোগ, পদোন্নতি এবং নতুন প্রকল্প থেকে আপনি উপকৃত হবেন। আর্থিক শক্তি, স্মার্ট আর্থিক পরিকল্পনা আপনার সম্পদ বৃদ্ধি করবে।
সম্পর্কের উন্নতি, প্রেম এবং পরিবারের সাথে সম্পর্কিত বিষয়ে ইতিবাচক পরিবর্তন আসবে। এই বছরটি স্থিতিশীলতা, ভারসাম্য এবং সমৃদ্ধি বয়ে আনবে। আপনার লাকি নম্বর হচ্ছে বিরাশি। এরপরে রাশিটি রয়েছে কুম্ভ রাশি, নতুন সূচনা এবং সাফল্যের দরজা। কুম্ভ রাশির জাতকদের জন্য দু হাজার পঁচিশ সাল হবে নতুন সুযোগ এবং উদ্ভাবনে পরিপূর্ণ একটি বছর। সৃজনশীল চিন্তাভাবনা, নতুন ধারণা এবং উদ্ভাবনের মাধ্যমে সাফল্য অর্জিত হবে। নেতৃত্বের ভূমিকা, ক্যারিয়ারে বড় সুযোগ পাওয়ার লক্ষণ রয়েছে। ঝুঁকি নেওয়ার সঠিক সময় সঠিক সিদ্ধান্ত আপনার জীবন বদলে দিতে পারে। এই বছরটি বড় স্বপ্ন পূরণের একটি দুর্দান্ত সুযোগ দেবে। আপনার লাকি নম্বর হচ্ছে আটাত্তর। তবে যদি আপনার রাশিচক্র মেষ, মিথুন, সিংহ, তুলা বা কুম্ভ হয়, তাহলে দুই হাজার পঁচিশ সাল আপনার জন্য সৌভাগ্য এবং সাফল্য বয়ে আনবে। এই বছরে সর্বোচ্চ ব্যবহার করতে সঠিক সিদ্ধান্ত নিন এবং সুযোগের পূর্ণ সদ্ব্যবহার করুন। নতুন পরিকল্পনা বাস্তবায়ন করুন এবং ইতিবাচক মনোভাব বজায় রাখুন। তোমার কঠোর পরিশ্রমের উপর বিশ্বাস রাখো এবং তোমার লক্ষ্যের দিকে এগিয়ে যাও। জয় শনি মহারাজের জয়।